আমরা এখন কোথায়?
আম্বারখানা।
সিলেটের আম্বারখানায়।
এক্স্যাক্টলি।
আম্বারখানায় কি করতেছি?
চায়ের বাগান দেখতে এসেছি।
চায়ের বাগান দেখতেছি, কিন্তু প্রথমে একটা কট খাই গেছি।
কট খেয়ে গেছি।
কি কট? যে মামারে নিছিলাম সে আসলে সিলেটি না।
এই রিক্স।
ওই মালটা কইছিলাম যে আমাদের সিলেটের চা বাগানগুলো ঘুরে দেখাইতে, কিন্তু মাল তো বিশাল বড় মাল, কিছুই পারে নাই।
হুম হুম। করে দেখ, পজ কর।
সেটা যখন ঢুকে গেল ভার করলে হ্যামলেটটা ভার করে পরে মেয়েটাকে
কেন ক্যামেরা পজ করবো কেন?
আলো সরে যাচ্ছে না আপনার?
ওরাও তো আমাদের মতোই মানুষ, ভিজিটর। সো ওদেরকে আমরা ক্যাপচার করতেই পারি।
ভিজিটর আচ্ছা।
তো অনিন্দ ভাই, আপনার চা বাগান দেখার অনুভূতিটা কেমন বলেন?
I thought it will be beautiful.
মানে বিউটিফুল প্লেস নাকি beautiful tree or beautiful weather?
Environment বিউটিফুলটা হবে, কারণ আমরা যখন যেদিন আসছি।
একটু দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, আপনি একটু বলেন আপনার আসলে চা বাগানের অভিজ্ঞতাটা বলেন। আমরা আপনাকে তো অনেকক্ষণ ধরেই ঘুরাইলাম, তো এখন আপনার অভিজ্ঞতাটা একটু কন, কি হয়েছে?
হুম হুম। ইট ওয়াজ এ ইউনিক বলতে পারি, কারণ হচ্ছে this my first visit in Sylhet.
রাইট, তারপর ওকে, আপনি
So এটাই হচ্ছে আমার প্রথম দেখা।
ওকে
তো প্রথম দেখা হিসেবে তো অবশ্যই ভালো লাগার একটা বিষয় থাকে।
ওকে,
তো এটাই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স।
বাট প্রথম দিন হিসেবে আপনি সিলেটের চা বাগান ঘুরলেন বা আপনার চা বাগানের সৌন্দর্য উপভোগ করলেন, সিলেটের মানুষের সাথেও কিছুক্ষণ কথা বলার সুযোগ হয়েছে।
হুম হুম। কিছুটা।
অল্প সময়ের মধ্যে আপনার কাছে কেমন মনে হইল ওভারঅল?
অল্প সময়ের মধ্যে যেটা অবজারভেশন হয়েছে সেটা হচ্ছে আপনার ভালোই, দে আর নাইস পিপল, খুব হেল্পফুল। বাট কিছু কিছু জায়গা আছে ডেফিনেটলি আমাদের অ্যাভয়েড করা দরকার অ্যাজ এ নিউ কামার হিসেবে।
রাইট, যাক, আমাদের এখন প্রায় কত বাজে দেখেন তো?
এক্স্যাক্ট। এখন বাজে হচ্ছে 6:45।
6:45, বাট আমরা এখনো সানটা খুব ভালো পাচ্ছি, ইভেন আমাদের লাইটটাও খুবই ভালো পাচ্ছি, রাইট?
হুম। এটা আমার মনে হয় ক্যামেরার জন্য ভাই।
আলটিমেটলি হ্যাঁ, ক্যামেরার জন্য হবে না, এটা ওয়েদারের জন্য। ওয়েদারটা ভালো, আপনি ক্যামেরার সুনাম করতে পারেন না এখানে,
আচ্ছা।
কারণ এখানে ওয়েদারটা অনেক সুন্দর।
আসলে
এই ওয়েদারে মনে করেন দারুণ লাগতেছে। তো এখন বলেন, আপনি চা বাগানে এসে নর্মালি আপনার চা বাগানে আসার সময় তো অবশ্যই কোনো না কোনো কিছু চিন্তা করছেন, মানে অনেক কিছু ভাবার হয়তো ফুরসত পাইছেন গাড়িতে, যে আসলে চা বাগানে গেলে কি দেখবো বা কি করব, আসলে চা বাগানে কি টাইপের মনে করেন অনুভূতিটা আপনার আসার কথা, ঠিক আছে?
হুম।
তো সেই ক্ষেত্রে আপনার ধরেন মানে কেমন ফিল হচ্ছে? কি বাবু, তোমরা কিছু বলবা? আসো।
না না, আমি না, হ্যাঁ, আমাদের এলাকা।
এটা কি তোমাদের এলাকা না? আচ্ছা, তোমাদের এলাকা বলতে এখানেই থাকো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গুড। আসো এদিকে আসো, এদিকে কথা বলো, তোমাদের ভাষায় কিছু কথা বলো। তোমাদের কাছে চা বাগান কেমন মনে হয়?
অনেক ভালো, অনেক ভালো।
তোমাদের ভাষায়, সিলেটি ভাষায়।
তোমাদের ভাষায় বলো, নর্মাল আমাদের কথা করতেছো কেন, তোমাদের সিলেটি ভাষা টোনে বলো।
সবসময় কি এখানেই থাকো?
হ্যাঁ।
কয়টা পর্যন্ত খোলা থাকে এটা?
এটা তো সবসময় খোলা।
রাত্রে কয়টার পর থেকে এটা প্রবলেম শুরু হয়? মানে মানুষজন প্রবলেম করে না?
না।
ধরো বাড়ি থেকে যদি কোনো মানুষজন এখানে আসে, ছিনতাই টিনতাই হয় না এখানে? হ্যাঁ, তাহলে তো এটাই প্রবলেম।
কম হয়।
ছিনতাই অনেক কম হয়, মানে এই হ্যাঁ চিন্তা হয় না, ওই ভিতরে গেলে চিন্তা হয় নাকি?
অনেক ভিতরে।
এখান থেকেও ছিনতাই হয়? এখান থেকেও হয়?
মাঝে মধ্যে এখানে যদি কোনো মানুষজন না থাকে তাহলে চিন্তা।
মানে মানে ছিনতাইটা কেন করে? মানে এগুলো কি মানে এখানে তাহলে কি মাদক বেশি না, এগুলো টাইপের পোলাপান বেশি নাকি?
হয় গাঞ্জা।
গাঞ্জা খায় বেশি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যাও তোমরা খেলাধুলা করো।
ভাইয়াদের নাম কি?
তোমাদের নাম কি? তোমার নাম কি?
দুলাল লোহার।
দুলাল লোহা। আর তোমার?
সুব্রত চাষা পলাশ।
আর তোমার?
প্রত্যয়।
প্রত্যয় রায়। ওকে, ধন্যবাদ। পড়াশোনা করো তো নাকি? কোন ক্লাসে পড়ো তোমরা?
আমি 9।
তুমি? আচ্ছা, good good good
Good good good, ভালো ভাইয়া, best of luck for your study.
Thank you.
যাক, এখন বলেন আপনার এই অম্বারখানায় এসে, অর্থাৎ আমরা এখন আছি হলো কোথায়? এটা হলো আমরা পাশে হলো সিলেট স্টেডিয়াম, ওই একটু একটু আবছা আবছা দেখা যায়। তো এই সিলেট স্টেডিয়ামের পাদদেশে আমরা চা বাগানে আছি। আলটিমেটলি আপনি কি কোনো মানে চার গান মনে পড়ছে আপনার?
আমি তো ভাই চায়ের গান ওভাবে শুনি না, বাট হ্যাঁ অবশ্যই।
মানে কোন গানটা আপনার মনে পড়ছে যে এই গানটা চা এই বাগানে এসে আপনার গুনগুন করে গাইতে মন চাইতেছে? এটা কোন ধরনের গান?
আকাশ এত মেঘলা, যেও না তো একলা।
মানে এটা হলো তো চা বাগানের গান না, এটা তো মানে ওয়েদারের গান।
এক্স্যাক্টলি, চা বাগানের গান ভাই আমি জানি না। সো
আচ্ছা, চা বাগানের গান জানেন না, এই তো?
এক্স্যাক্টলি।
আমাদের চা বাগানটা অনেক সুন্দর, মানে প্রায় 6টার মতো বাজে, বাট
7টা, 6:45।
ও সরি, 6:45 বাজে, বাট আমরা এখনো পুরা সান পাচ্ছি। অনিন্দ ভাইয়ের দাবি হলো ওনার ক্যামেরার জন্য পাচ্ছি, কিন্তু ক্যামেরার জন্য পেলে তো সব দিকে পাওয়ার কথা না। বাট সন্ধ্যা 7টার দিকে আসলে এত সান এটা কল্পনা করা যায় না। আপনি ফোনটা কি ফোন এটা?
Just normal smartphone.
But normal স্মার্টফোনে এত সুন্দর ভিউ। আচ্ছা, আমরা ভিউ
খুব যত্ন করে রেখেছি তো এই জন্য এত সুন্দর এসেছে।
আচ্ছা গুড।
বুঝতে হবে।
মানে ভাই এখনো বিয়ে করে নাই, বিয়ের পর বউটা যত্ন করে না, সমস্যা নাই ইনশাল্লাহ।
শিট ম্যান, এটা বলা দরকার ছিল না তো ভাইয়া।
চলেন আমরা হাঁটি এবার, চলেন।
শিওর ভাই।
তাহলে কি মনে পড়ছে? আকাশ এত মেঘলা যেও না তো একলা, গানটা গান একবার দুজন একসাথে গাই।
এক্স্যাক্টলি।
আকাশ এত মেঘলা যেও না তো একলা, এখনই নামবে।
আকাশ এত মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধ।
এই আমার ছাতা নিছেন তো?
আরে হ্যাঁ
আচ্ছা গুড। এই বৃষ্টি কথা মনে পড়ে, ছাতার কথা মনে পড়লো। ইনস্ট্যান্ট ছাতা কেনা। সিলেট আসার পরে নর্মালি আসার আগের থেকেই প্রায় 5 দিন ধরে বৃষ্টি হইতেছিল। তো হঠাৎ করে আমরা মানে সিলেটে ঢুকছি এমনি বৃষ্টিটা শেষ, বাট আবার বের হয়েছি তখন আবার বৃষ্টিটা শুরু হয়েছে।
যাই হোক, আমরা তখন একটা ছাতা কিনছি। আমাদের কিন্তু এখন মাগরিবের আজান দিচ্ছে, বাট আমি অবাক হয়ে যাচ্ছি আসলে, মনে হয় ক্যামেরাটা পুরা সান দারুণ পাচ্ছি। যাই হোক, আমরা সিলেটের, আচ্ছা আমরা একটু সাইড দিই। আমরা একটু যদি আমি একটু দেখানোর চেষ্টা করি।
দিয়ে দেন ক্যামেরাটা
এই না, ওর হয় না তো, হয় না, এটা ক্যামেরা হয় না, এটা আমরা ক্যামেরা হয় না। এই যেটা হলো আমাদের সিলেট ওসমানী স্টেডিয়াম।
স্টেডিয়াম, চিরচেনা stadium,
এখানেই যারা সিলেটে বসে খেলা দেখে আসলে মূলত, হ্যাঁ right, international stadium.
international stadium by the way.
But আমি যেটা বলতেছি, যারা সিলেটের স্টেডিয়ামে খেলা দেখে তারা মূলত হলো পুরা চা বাগানের ফিলটা পায়।
Bank bank bank
হ্যাঁ, কি টানাটোনা করতেছে আমরা এখানে দেখতেছিলাম না, টানাটোনা বলতে ওই ধরনের টানাটোনা না, আজান দিতেছে, পোলাপান বাড়ি যাবে, বাড়ি যাওয়ার জন্য টানাটোনা করতেছে আসলে।
বাড়ি যাবে, বাড়ি যাবে।
এই যে এখানে একটু, যাই হোক, আমরা এই রোড ধরেই সামনের দিকে যেতেছি। সামনে হলো আমাদের ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম। এখানে মূলত যদি এটুকু নেওয়া যায়, বাট সমস্যা হলো যে আমাদের সেলফি স্টিকটা না হওয়ার কারণে হাত ধরে করা লাগতেছে। তাই এখান থেকে দেখাই। এটা হলো আমাদের সিলেট নর্থ ইন এন্ট্রি পয়েন্ট। এটা স্টেডিয়ামের নর্থ ইন এন্ট্রি পয়েন্ট, একদম পাহাড় বা টিলার পাদদেশে, যেখানে আসলে মূলত যেখানে সবসময় অন্যরকম একটা পরিবেশ থাকে। I think খেলা দেখা আসার সময় বা যারা খেলা দেখতে চায় তাদের জন্য আসলে মানে এখানে খেলা দেখার মজাটাই অন্যরকম। I think সিলেটবাসী তো অবভিয়াসলি এরা এটাকে এনজয় করে, সাথে বাড়ি থেকে আমরা যারা আসি আমরা এনজয় করার চেষ্টা করি। মেন গেটটা তো এই সাইডে মনে হয়, তাই না? আচ্ছা আচ্ছা, এটাই মেন গেট। টোটাল গেট কয়টা? চারটা গেট, চারটা গেট। এটা তো northern gate. Okay, thank you ভাই। চলেন আমরা স্টেডিয়াম থেকে এখন যাইতেছি।
আমরা বের হয়ে যাচ্ছি স্টেডিয়ামের সামনের দিক থেকে। এটা মেন গেট আসলে। নিরাপত্তা প্রহরীরা আমাদেরকে বলিল, হ্যাঁ এখান থেকে একটু দুষ্টু মিষ্টি কিছু ছবি দেখানোর চেষ্টা করি। তো আমাদের সেলফি ক্যামেরাতে তুলতেছি, তো দেখি পারি কিনা। পোলাপান খুব দুষ্ট দুষ্ট কিছু কাজ করতেছে মনে হয়, দেখা যাক। না ঠিক আছে থাক, পোলাপান খুব।
পজ করো।
স্টেডিয়ামের ঠিক সামনে ফুচকার দোকান অনেকগুলো, মাশাল্লাহ। হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, কাপলও হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও হতে পারে, যে ভাই যে যেভাবে নেয় আর কি, যার মন যেরকম সেভাবে সে চোখ দিয়ে জিনিসটা দেখার চেষ্টা করবে। তো মূলত ওনারা বসে এখানে মূলত বিকালটা পার করার চেষ্টা করে। কি করেন অনিন্দ্য ভাই?
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে।
মানে আপনি যদি মনে করতে পারেন যে এটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমি মনে করি হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে, অথবা ভাই বোন ভাই বাবা মা হতে পারে।
হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ, বাবা মা, ফ্যামিলি নিয়ে বেসিক্যালি আসা যায়।
না না, এখন যার যার মন যেমন আর কি, ঠিক আছে। মানে একসাথে বসে থাকলেই যে তারা হাজব্যান্ড ওয়াইফ হবে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হবে, এই
এক্স্যাক্টলি। মানে এই জায়গাটা হচ্ছে আপনার বিকাল 3টা থেকে 5টা 6টা পর্যন্ত আসা খুবই ভালো।
রাইট রাইট, 3টা থেকে 5টার মধ্যে দারুণ একটা ভিউ এটা আসলে, অসাধারণ ভিউ, দারুণ জায়গা, ভালো লাগছে। আমরা স্টেডিয়ামের রোড থেকে একটু সামনে ঢোকার প্রান্তে আর কি সিঙ্গারা পুরি খাওয়ার জন্য দাঁড়াইছি। অল্পই নেন ভাই, বেশি নেন না। ওকে ভাই, ধন্যবাদ। সিঙ্গারা পুরি খাইতেছি ছোটখাটো। সিলেটের সন্ধ্যা, সিলেট শহরের সন্ধ্যার টাইম। সিলেট শহর বলবো না, এটা স্টেডিয়ামের সামনে বসে আমরা সিঙ্গারা পুরি খাচ্ছি।
এটা একটা সরকারি কলেজ,
সরকারি কলেজ এটা, রাইট? নাম কি? নাম কইতে পারলেন না তো তাহলে সরকারি আধো ইনফরমেশন not acceptable.
নাম তো দেখা যাচ্ছে না।
ওকে, এখানে দোকান কয়টা পর্যন্ত খোলা থাকে? এখানে দোকান কয়টা পর্যন্ত খোলা থাকে? 7টা 8টার সময় ক্লোজ।